আমার পিছনে দুষ্ট ইউটিউবার সালাউদ্দিন সুমনকে ইন্ডিয়া থেকে মানুষ বাংলাকে সমর্পিতাকে ঝাঁকে ঝাঁকে নামিয়ে দেওয়া হলো আমার আমার বিরুদ্ধে ই করার জন্য।
প্রেস ক্লাবের দোতলা।
কেউ বলতে পারবে নবাব সিরাজউদ্দৌলাকে ভাঙিয়ে আমি দুই পয়সা আয় করেছি? কেউ বলতে পারবে না। ঠিক আছে, আমরা সেই সেই রাজবংশের, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মানুষের জন্য ভালো কিছু করব, দেশের জন্য করব। ইতিহাস ঐতিহ্যের প্রত্যেকটা পরিবার যারা সম্মানিত আছে, শেরে বাংলাকে ফজলুল হক আছেন, যারা যারা আছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, মৌলানা ভাসানী, যারা আমাদের স্যার সলিমুল্লাহ, ঢাকার নবাব, প্রত্যেককে নিয়ে আমরা কাজ করব। শুধু নিজের পরিবার নিজের পরিবার করলে ইতিহাস রচিত হবে না, সেই ইতিহাসটা কলঙ্কের ইতিহাস হবে। যারা করে গিয়েছে নিজের পরিবার নিজের পরিবার, একটা পরিবার দিয়ে বাংলার ইতিহাস কখনো হয় না। সিরাজউদ্দৌলা পরিবারের যেরকম অবদান, শেরে বাংলায় কে ফজলুল হকের অবদান, স্যার সলিমুল্লাহর অবদান, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান, প্রত্যেকের অবদান স্বীকার করতে হবে। না স্বীকার করলে ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবে। এই ইউটিউবার সালাউদ্দিন সুমন মানুষ বাংলাদেশ নামিয়ে কোনো লাভ নেই। আব্বাসউদ্দৌলা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবেসে কাজ করেছে, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত কাজ করবে। আমাকে যদি হত্যা করে এরাই করবে। এই এই যেই রাষ্ট্রের ইন্ধনে সালাউদ্দিন সুমন নেমেছে, যেই রাষ্ট্রের ইন্ধনে মানুষ বাংলা নেমেছে, তারাই আমাকে হত্যা করবে। যেভাবে আমার আব্বাকে হত্যা করেছে, আমার আম্মাকে হত্যা করেছে, তারাই হত্যা করবে। এবং আজকে বলে দিলাম, এটার বিচার আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ করবে। নবাব সিরাজউদ্দৌলা জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।